হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি। আমার মাইনক্রাফটের ভিতরের বাসা আমার, এটা হলো আমার বাসা। বাসার পুরা কাজ চলতে আছে, এখন অনেক কাজ বাকি আছে বাসার। এখন একটু কিছু কাজ করব বাসার। বাসার কাজ আরো বাকি আছে,
বাবা গো।
এখন আরো কিছু বাকি আছে, ওই কাজগুলো করব আমি। এখন আমার দেখি আমার দুইটা ঘোড়া আছে, ঘোড়া ঘোড়াটা কোথায়? আমার ঘোড়াগুলা কোথায়? দেখি একটু পানিতে কি আছে, পানিতে যাই। ওয়াও, এখন আমি এটাকে আমি আরো বড় করব আমার এই নদীটাকে। আজকের কাজ নদী বড় করা। দেখে লই কি কি আছে। সো গাইস, আমি এখন আকাশে উঠে গেছি পুরা উপরে। এখন এখান থেকে জাম দেব, জাম হবে। এখন এখান থেকে জাম হবে। Ready, one two and three. Yes, কত উপরে থেকে লাফ দিয়েছি। ওয়াও। সো ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। আমার বাসার পুরা কাজ বাকি আছে, বাসার কাজ হলো আপনাদেরকে দেখাবো।